হরে কৃষ্ণ, আমি এসেছি নন্দী কেশরীতলা সতীপীঠের জগন্নাথ মন্দিরে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে রথযাত্রায়। 7-15 দিন ধরে অনুষ্ঠান চলছে এখানে। তো আজকে আমি এসেছি ঘুরতে, যে দেখি জগন্নাথ মন্দিরে শুনছি কীর্তন হবে, তো আমি এলাম। এই দেখো জগন্নাথকে দর্শন করো। জগন্নাথ আছে এখন মাসির বাড়িতে। তো আমি যাচ্ছি জগন্নাথকে দর্শন করতে। তোমরাও দেখো আমাদের নন্দীশীতলা সতীপীঠের জগন্নাথ প্রভুকে, জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী তপনদা পুজো করছে। একটু পরে আরতি শুরু হবে, তার জন্য ফল টল সব আমান্য করছে। তো এই দেখো কত সুন্দর লাগছে জগন্নাথ বলরাম আর সুভদ্রা মহারানীকে। তো উনি খুব ব্যস্ত, ওনার সঙ্গে একটু কথা বললাম যে হ্যাঁ এই কদিন আমার খুব একটু চাপ আছে, তাই বললো। তাই একটু গল্প করলাম। তারপর দেখছি না উনি ব্যস্ত আছেন। বয়স্ক মানুষ আস্তে সুস্থে কাজ করে, অত তাড়াহুড়ো করতে পারে না। ওনার ছেলে আসে, সে এসে সাহায্য করে। তো ছেলে এখন চাকরি পেয়েছে, তো সময় বুঝে তখন আসে।
Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare.
Krishna
জয় জয় জগন্নাথ। যেই গোরা সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, বাসুদেব ঘোষে কহে করি জল ভাত। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
জপ হরে কৃষ্ণ হরে।
দেহ বিলসিত নিরবধি ভাব বিদেহ।
জলবরণ গৌরবর দেহং বিলসিত নিরবধি ভাব বিদেহ।
উজ্জ্বল বরণ গৌরবর দেহ বিলসিত নিরবধি ভাব বিদেহ।
ত্রিভুবন পাবন ত্রিভুবন পাবন কৃপায়নেশ।
ত্রিভুবন পাবন কৃপায়লেশ।
প্রণমামি চ শ্রী শচীতনয়।
ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়।
উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসিত নিরবধি ভাব বিদেহং।
উজ্জ্বল বরণ গৌরবর দেহ বিলসিত নিরবধি ভাব বিদেহ।
গদ গদ অন্তর ভাব
গদ গদ নামে ধ্বনি ভগবতী কাঁদে কাঁদে আমার গৌরী সোনা।
আরে মোরো আরে মোরো গোরা দ্বিজমণি, রাধা রাধা বলি কাঁদে নিতাই। গৌরহরি রাধা নাম নিয়ে কাঁদছে। একজন বলছে কাঁদে না গো, গৌরহরি উদ্গার করছে। মানে আমাদের যেমন বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে যখন উদ্গার হয়, দেখবেন আগে যেটা খায় সেটা পরে ওঠে, আর যেটা পরে খায় সেটা আগে ওঠে। তাহলে গৌরহরি শ্রীধাম বৃন্দাবনে যখন ব্রজেন্দ্রনন্দন গোবিন্দ ছিলেন, উনি তখন আকণ্ঠ ভরে রাধা নাম পান করেছেন। এইবার ওঠার সময় জীবের বমি হয় মুখ দিকে, আর গৌর সুন্দরের বমি হচ্ছে চোখ দিকে। এরকম না, রাধা আগে পেয়েছেন রা, পরে পেলেন ধা। এবার ওঠার সময় কোনটা উঠছে? নয়নের পথে আগে রা, পরে ধা। এইবার উঠছে কিভাবে? রাধা ধারা হয়ে বইছে,
ধারা হয়ে বইছে,
ধারা হয়ে বইছে, হইব উদয় উদয়
ওই নদিয়াতে হইব উদয়,
উদয় নদিয়াতে হইব
উদয়
আমি নদে গিয়ে গৌর বল,
নদে গিয়ে
কেন হয় না? মহাজন কলম দিলেন যে রতিজ্জা সঙ্গমাৎ পূর্বক শ্রবণ দর্শনাদিজা ত্রয়োপূর্ণৌতি পূর্বরাগ সমুচ্যতে। নায়ক নায়িকার মিলনের আগে, তবে পার্থিব জগতের কোনো নায়ক নায়িকা কিন্তু নয়, নায়ক নায়িকা মিলনের আগে যে মিলবার একটা বাসনা, এইটাই হচ্ছে পূর্বরাগ। তবে আবার বললেন সঙ্গ নহে রাগ তাহে কহে পূর্বরাগ। সঙ্গ হয় নাই তার জন্য যে অনুরাগ জেগেছে সেটা হচ্ছে পূর্বরাগ। তবে পূর্বরাগ আগে কার হয় জানেন? আগে রাধারানীর হতে হবে। কেন আগে রাধারানীর কেন, গোবিন্দের হবে না? না, কারণ ভক্তের অনুরাগ না এলে ভগবানের কৃপা হতে পারে না। তা পূর্বরাগ হয় দু প্রকারে, একটা হচ্ছে দেখে আর একটা হচ্ছে শুনে। দেখা তিন প্রকার: চিত্রপট দর্শন, স্বপ্ন দর্শন, সাক্ষাৎ দর্শন। শোনা পাঁচ প্রকার।
বিশাখার মুখে শ্রবণ, শুক মুখাশ্রিত শ্রবণ, মণিমায়ের মুখে শ্রবণ, বংশীধ্বনি শ্রবণ এবং গুণীজনার মুখে শ্রবণ। দেখবেন আপনি এমন একটা লোক আছে তাকে চেনেন না, জানেন না, কিন্তু একজন ভালো লোক বলবো লোকটা ভালো। আপনি জানেন না, চেনেন না, অথচ আপনিও ভালো বলছেন। কেন? ওই যে ভালো লোক বলেছে ভালো। তবে ভালো বলা অভ্যাস করতে হয় বাবা, ভালো সবাই বলতে পারবে না। যাদের ভিতরটা কালো তারা কি কাউকে বলবে ভালো?
হরি বল, হরি বল, হরি বল।
যাদের ভিতর কালো তারা কি কাউকে বলবে ভালো? তবে বলছে সুজনে সুযশ গায় কুযশ নাশিয়া।
আর সুজনে সুযশ গাই কুযশ নাশিয়া।
সুজনে সুযশ গায় কুযশ নাশিয়া।
যারা সুজন না, যারা সত্যি ভালো লোক, তারা দেখবেন কিন্তু আপনার খারাপটাকে ফেলে দিয়ে ভালোটাকেই তুলে ধরে। যেমন রাজহাঁসকে জলে জলে মিশিয়ে দিলে, জলে আর দুধে মিশিয়ে দিলে সে কিন্তু দুটোকে আলাদা করতে পারে না। তেমনি যারা ভালো তারা চিরদিনই ভালো ভালো, আর যারা কালো তারা চিরদিনই কালো, তারা কাউকে বলতে পারে না ভালো। তাহলে সুজনে সুযশ গায়ে কুযশ খুলে খুলে পড়ে যাচ্ছে। আমরা যে অলঙ্কারকে এত যত্ন করে রাখি, রাধারানী সেই অলঙ্কার খুলে পড়ে যাচ্ছে মনে নাই দিতে। বয়সে কিশোরী রাজা রচিবারি তাকে কুলবতী বালা।
বয়সে কিশোরী রাজা রচিয়ারি তাকে কুলবতী বালা।
বয়সে কিশোরী রাজা রচিয়ারি তাকে কুলবতী বালা।
বয়সে কিশোরী রাজা
কিশোরী রাজা রচিয়ারি তাকে কুলবতী বালা।
বলে কিশোরী
কিশোরী
কিশোরী।
কিশোরী।
এখানে শরী শব্দে স্মরণ করা। বলছে কি শরী, রাধারানী কেন এমন হলেন? বয়সে কিশোরী রাজারও ঝিওয়ারি তাহে কুলবতী বালা, কিবা অভিলাষে বাটয়ে লালসে না বুঝি তাহারও ছলা, হেন বুঝি চিতে তাহারও চরিতে হাত বাড়াইল চাঁদে। এক পাশে চণ্ডীদাস পদকর্তা দাঁড়িয়েছে। তবে এখন কীর্তনের পদের দরকার নেই, লাগে কীর্তন তো অনেক শুনে বেড়াচ্ছ বাবা, কোথাও পদ শুনতে পেয়েছ? মামা মাসির গল্প নিয়ে জয় নিতাই, ওরে বিখ্যাত গায়ক রে, ভূত মুখে ঝাঁটা রাখে 1 লাখ টাকা দেবে। তাহলে কেমন ভূত চিন্তা করুন, শ্রোতা শ্রোতা ভূত আমি বলবো।
তো রাধে রাধে। এ দেখো উনি, আমি বাড়ি চলে আসছিলাম, স্বর্ণকার আমাকে নিতে এসেছিলো। তো উনি বললেন না লাল্লাকে একটা ছবি তুলবো। তো লাল্লার সঙ্গে উনি ছবি তুলে নিলেন। তারপর আমরা বেরিয়ে যাব বাড়ির পথে।